রাজকুমার কি আছে? কিং খান কি আছে? সুপারস্টার কি আছে? রাজকুমার টিকিট আছে জিগিয়ে দেন, আর শরীফুল রাজের টিকিট আছে যাই দেন।
আপনি কি কান্না করছেন সত্যি?
হ্যাঁ, আমরা তো দেখছি, দুইবার দেখছি হয়ে গেছি না।
আপনার চোখ দেখে তো বোঝা যাচ্ছে না।
তুফান বছর এক একবার আসে, যখন যায়।
এতক্ষণ কারে বলছেন? শরীফুল রাজ? শরীফুল রাজ
মেগাস্টার শাকিব খান মিঠুনের ডায়লগ করছে, এই ডায়লগ হোক, এই আমরা বানাইছি, এরপর আমরা বানাবো। যারা বিদেশি নায়িকা সমালোচনা করে তারা বোঝেই না, মানে এই অশিক্ষিত কিছু আছে বাংলাদেশেও।
ভাইরাল হওয়ার জন্য করেন না শাকিব খানের জন্য করেন?
শাকিব খানের জন্য করি আমরা, মেইন হচ্ছে আমাদের শাকিব খান। আমরা এইটা আমাদের বাংলাদেশে যদি আমরা করি তাহলে বলে ভাইরাল, আর ইন্ডিয়াতে এরকম প্রচুর অহরহ করে সে তাতে ভাইরাল না, মানে এই অশিক্ষিত কিছু আছে বাংলাদেশেও।
এই ঈদে আপনার কাছে সবচেয়ে বেস্ট মুভি কোনটা মনে হয়?
রাজকুমারের কাছে কোনো ছবি আছে তা দেখছেন না এটা কি জন
কেন এটা কেন ছবি নাই? শরীফুল রাজকে কি বলবেন?
শরীফুল রাজ এখন তো এই নতুন, এখন হবে 3-4টে ছবি, আর করুক 10 বছর তারপর।
না, অনেকে বলছে শাকিব খানের চাইতে তার অভিনয় ভালো হয়েছে, এটা কি?
তা ভালো হইলে নেল নাকা ছবি, তা তো হলে নেল নাকা ছবি।
আপনার কাছে কি মনে হয় দর্শক কোন কোন সিনেমা বেশি?
রাজকুমার টিকিট আছে জিগিয়ে দেন, আর শরীফুল রাজের টিকিট আছে যাই দেন।
অনেকে বলছেন যে বিদেশি যে নায়িকা, হ্যাঁ, তার অভিনয় একবারে ভালো হয় না এবং তাকে নাকি একজন বলল যে ধাক্কা দিয়ে নাকি তার অভিনয় শুরু করতে হয়েছে, এটা কি সত্যি?
মেইন হচ্ছে আমরা একজন বিদেশি মেয়ে, এখন যদি এদিকে বলার মতন আমরা চাই, এটা মূর্খতামি।
এদিকে ভালো তো বিদেশি,
তো বাঙালি তো ভাই, বাঙালি তো আবার সোনাল চান্দের অত সমালোচনা হইবে না। এটা যারা না বোঝে, ইংলিশ বোঝে না দেখে এই সমস্যাটা আরো।
বিদেশি চরিত্র কি দরকার ছিল এখানে?
হ্যাঁ, চরিত্র দরকার ছিল, গল্প বোঝানো এটা দরকার ছিল।
অনেকে বলছেন যে মাহিয়া মাহি শাকিব খানের মায়ের চরিত্রে যায় নাই আসলে, এবং আরশ খানকে বাবা চরিত্রে যায় না, এটা
এটা ছোটোবেলার কাহিনী, এটা এরকম করতেই পারে। তাই শাহরুখ খানের চরিত্র কি দীপিকা কি যায় শাহরুখ খানের 15-20 বছরের ছোটো।
আপনি কি কান্না করছেন সত্যি?
হ্যাঁ, আমরা তো দেখছি, দুইবার দেখছি হয়ে গেছি না।
আপনার চোখ দেখে তো বোঝা যাচ্ছে না। দুইবারই কান্না করছেন।
হ্যাঁ, ওখানে আমাদের 5000 ছিল, আমাদের 5000 ছিল, কান্না করতে করতে বেরিয়েছি আমরা। আমি আর শুক্রবার তোমায় দেখবো। আমি হিসাব করে গেঞ্জি বানাইছি, 10টা গেঞ্জি বানাইছি, 10টা গেঞ্জি 10। কালকে যে গেঞ্জি পরছি আজকে পরিনি, দেখেন কালকে বললাম আমি শুক্রবার তোমায় দেখবো, শুক্রবার লাস্ট শুক্রবার পর্যন্ত।
টানা 20 বার দেখার ইচ্ছা আছে, টানা 20 বার দেখবো।
আমরা বরিশাল সিনেমা দেখতাম, কিন্তু আমাদের বসতে ভালোবাসি। ঢাকায় অনেকগুলো সিনেমা আছে, তার জন্য আমি আসছি ঢাকা। আর বিপিএল, আমি বিপিএল বরিশালে খেলা, বাংলাদেশে খেলা। গত প্রিয়তমার সময় আমাদের একটা ব্যথা দিয়েছে, আবার এইবার একটা রাজকুমার সে মারা যায় শাকিব খান, আমাদের আবারও।
এটার ফিলিংসটা আপনার কাছে কতদিন থাকবে?
আমি এই ছবি অন্তত আরও এক সপ্তাহ দেখবো, এক সপ্তাহ। যেহেতু
বোমগুলো একটু নিচে নামান।
আমার বাড়ি বরিশাল, তার জন্য আমার থাকারও একটু সমস্যা হয়, তার জন্য যে বন্ধুর বাসায় যাই ওর বাসায় ধর আজকে যাবো। রাজকুমার কি আছে? কিং খান কি আছে? সুপারস্টার কি আছে? ভাইজান কি আছে? হৃদয় সুপারস্টার কি আছে? নবাব কি আছে? শিকারি কি আছে? তালবাস কি আছে? নতুন কি আসতেছে? তুফান স্যার, তুফান বছর এক একবার আসে, তুফান বছর এক একবার আসে, যখন যায়।
তার নামই তো বলেন নাই। এতক্ষণ কারে বলছেন? শরীফুল রাজ? শরীফুল রাজ।
মেগাস্টার শাকিব খান এই ডায়লগ এই পদে।